কাতার বিশ্বকাপে যেতে হলে ইসরায়েলকে পরিচয় দিতে হবে ফিলিস্তিনের। 2022 কাতার ফুটবল বিশ্বকাপে বড় বিপাকে পড়তে যাচ্ছে ইসরায়েলি সমর্থকেরা। কাতারে বিশ্বকাপের ম্যাচ দেখতে যাওয়া সমর্থকদের ম্যাচ টিকিট বুকিং এবং হসপিটালিটি প্যাকেজের জন্য যে প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আলাদা দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি ইসরায়েলকে। এক্ষেত্রে ইসরায়েল থেকে খেলা দেখতে কাতার যাওয়া সমর্থকদের দেশ হিসেবে উল্লেখ করতে হবে ফিলিস্তিন। এছাড়া ইসরায়েল বলা হলে ম্যাচের টিকিট ছাড়াও যেসব সুযোগ সুবিধা অন্যরা পাবেন, ইসরায়েলিরা সেসব পাবেন না। এই মুহূর্তে কাতার পশ্চিমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। কেননা রাশিয়া গ্যাস বন্ধ করে দেওয়ায় কাতারে গ্যাস হচ্ছে পশ্চিমাদের টিকে থাকার একমাত্র অপশন। তাই পশ্চিমারা যে কাতারকে চাপ দিবে সেই সুযোগ নেই। উইন্টার হিল হসপিটালিটি নামে যে প্রতিষ্ঠান কাতার বিশ্বকাপের টিকিট বিক্রি করার দায়িত্ব পেয়েছে, সেখানে উল্লেখ করা আছে বিষয়টি। যদিও সেটি ইসরায়েলি ভক্তরা শুরুতে খেয়াল করেনি বলে জানিয়েছে বেশ কিছু সংবাদ সংস্থা। ইসরায়েলের নাম না থাকায় কাতারে বিশ্বকাপের ম্যাচ দেখতে ইচ্ছুক দেশটির ফুটবল ভক্তরা জানাতে হবে যে তারা অধিকৃত ফিলিস্তিন অঞ্চলের। এমনটাই জানিয়েছে আরব নিউজ সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এমন খবরের পর বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছে ফিফাকেই। এ নিয়ে বেশ ক্ষোভ বাড়তে দেখা যায় ইসরায়েলি গণমাধ্যমগুলোতেও, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলিরা। ইসরায়েলিরা ক্ষোভে ফেটে পড়লেও মুসলিম বিশ্বের ফুটবল সমর্থকেরা এটাকে দেখছেন ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর আগ্রাসনে নীরব প্রতিবাদ হিসেবে। ফিফার হসপিটালিটি প্যাকেজ থেকে ইসরায়েলের নাম বাদ দেওয়ায় মুসলিম বিশ্বে প্রশংসা ভাসছে কাতার। তবে সমালোচনায় মেতেছে পশ্চিমা বিশ্বের গণমাধ্যম। পাল্টা জবাব হিসেবে কাতার বিশ্বকাপ দেখতে যাওয়া নাগরিকদের নিষিদ্ধ করতে পারে ইসরায়েল। কাতারের এই সিদ্ধান্ত যেন প্রশান্তি বয়ে এনেছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনে। দেশটির সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদ, আইনজীবী সবাই কাতারকে প্রশংসায় ভাসাচ্ছে। বিশ্বজুড়ে লাখো মুসলিম সামাজিক যোগাযোগ মাধ্যমে ধন্যবাদ জানিয়েছে। তবে এখনও কোনো প্রতিক্রিয়া দেখায়নি ইসরায়েল। ফিফাও কোনো মন্তব্য করেনি। গুঞ্জন আছে নাগরিকদের জন্য কাতার বিশ্বকাপ দেখতে যাওয়া নিষিদ্ধ করতে পারে ইসরায়েল। আর পশ্চিমা দেশগুলোর গণমাধ্যম কাতারের এমন সিদ্ধান্তের সমালোচনা করছে। ইসরায়েলের প্রতিক্রিয়া অবশ্য দেখার সময় নেই কাতারের। ব্যবস্থা করতে চায় কাতার। প্রতিটি ভেন্যুতে 15,000 ক্যামেরা বসানো হবে। জায়ান্ট স্ক্রিনে পর্যবেক্ষণ করা হবে দর্শকদের। মুসলিম দেশগুলোর বেশিরভাগের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নেই ইসরায়েলের। তাদের সঙ্গে সম্পর্ক নেই বিশ্বকাপের আয়োজক কাতারেরও। বরং ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্বে কাতার বরাবরই ফিলিস্তিনের পক্ষে।
অনেক মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের মতো কাতারের কাছেও ইসরায়েল ও ফিলিস্তিনের জোরপূর্বক দখলদার একটি দেশ, যাদের দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া যায় না। প্রিয় দর্শক, কাতারের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান।